প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের এক অযথা কথার জেরে বাংলাদেশের পণ্য রপ্তানি কারকরা সরকারের হিসাবেই দুই হাজার কোটি টাকার লোকসানের ফেরে পড়তে যাচ্ছেন বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধাটি ভারত বাতিল করবার পর যদিও বা বাণিজ্য উপদেষ্টা বলেছিলেন যে তেমন কোনো অসুবিধায় বাংলাদেশ পড়বে না এবং বাংলাদেশ তেমন বেশি পণ্য ভারতের সড়কপথ ব্যবহার করে ভারতের বন্দর দিয়ে দেশে দেশে পাঠাতো না কাজেই বাংলাদেশ বিকল্প পথ বের করে ফেলতে পারবে এখন বাণিজ্য উপদেষ্টা নিজেই বলছেন যে দুই কোটি টাকার লোকসানে পড়তে যাচ্ছেন রপ্তানিকারকেরা শুধুই কি টাকার লোকসান রপ্তানিকারকরা কোন পথে এত বিপুল পরিমাণ পণ্য এখন পাঠাবেন সে সক্ষমতা কি রাতারাতি অর্জন করা কোন সরকারের পক্ষে বা কোন দেশের পক্ষে সম্ভব বাণিজ্য উপদেষ্টা যে বলে দিলেন ট্রান্সশিপমেন্ট সুবিধা বাংলাদেশ থেকে এমন বেশি মাত্রায় ব্যবহার করা হতো না কাজে এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেওয়ায় তেমন কোনো ক্ষতির মুখে বাংলাদেশ পড়বে না একথা বাণিজ্য উপদেষ্টা বলা মাত্র দেখা গেল বাংলাদেশের পত্রপত্রিকাগুলো তাই লিখতে শুরু করলো এবং বাংলাদেশের বিভিন্ন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরা তারাও যেন মনে হলো প্রধান উপদেষ্টার বাণিজ্য উপদেষ্টার সুরে সুর মিলিয়ে বিশ্লেষণ শুরু করলেন কিন্তু প্রকৃত তথ্য হচ্ছে শুধুমাত্র তৈরি পোশাক গত মাসের হিসাব ধরলেই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দু সালের মার্চ পর্যন্ত ভারতের সড়ক ব্যবহার করে বিশ্বের ছত্রিশটি দেশে বাংলাদেশের তৈরি পোশাক গেছে ডিজিএমিয়ে যে হিসাব দিচ্ছে তাতে দেখা যাচ্ছে ভারতের ভূখণ্ড অতিক্রম করে যে রপ্তানি হয়েছে ডলারে তার পরিমাণ চারশো মিলিয়ন মার্কিন ডলার গড়ে প্রতি মাসে ছত্রিশটি দেশে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের তৈরি পোশাক গেছে এবং তিনশো কোটি টাকার পোশাক রপ্তানি হয়েছে সে পথে এখন ব্যবসায়ীরা বলছেন এসব পণ্য যখন ট্রাক যোগে ভারতের পশ্চিমবঙ্গ হয়ে কলকাতার দমদম বিমানবন্দর বা সমুদ্রবন্দর বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পাঠানো হতো তখন খরচ যেমন কম হতো তেমনি কম সময় লাগত শুধুমাত্র কলকাতা বিমানবন্দর কিন্তু নয় একটা বড় অংশ যেত বেনাকোল পেট্রাপোল পার হয়ে দিল্লি বিমানবন্দর পর্যন্ত এবং দিল্লি থেকে পৃথিবীর বিভিন্ন দেশে যেত কোন কোন দেশ যুক্তরাষ্ট্রে যেত ইউরোপের বিভিন্ন দেশে যেত সংযুক্ত আরব আমিরাতে যেত বিজিএম হিসাব বলছে অন্তত ছত্রিশটি দেশে যেত এখন এই ছত্রিশটি দেশে পণ্য পরিবহনের সক্ষমতা অর্জনের উপায় নাকি বাংলাদেশ সরকার খুঁজে বের করছে কাজে কোনো অসুবিধা নাকি পণ্য রপ্তানি কারকদের হবে না ট্রানশিপমেন্ট সুবিধা ভারত বাতিল করা মাত্র বাণিজ্য উপদেষ্টা এমন কথা বলে দিলেন তিনি যে এমন কথা বলে দিলেন শাহজালাল বিমান বন্দরে এখনো ট্রানশিপমেন্ট সুবিধা থাকা অবস্থাতেই যে পরিমাণ পণ্য জট রয়েছে সেখানে শাহজালাল বিমানবন্দর দিয়ে এর বেশি পণ্য পাঠানোর কোনো সক্ষমতা আছে বা খুব দ্রুত তৈরি করা যাবে সে প্রত্যাশা পণ্য কারকদের নেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বুকিং জট তাহলে কি ব্যবস্থা এই দ্রুততম সময়ে করবে এছাড়া দেশে যে পরিমাণ পণ্য ভারতের বিমানবন্দর বা সমুদ্র অন্তত সাতশো তিরিশটি বেশি ফ্লাইটের ইউরোপগামী ফ্লাইটের প্রয়োজন হবে এখন বাণিজ্য উপদেশটা কি রাতারাতি সাতশোর বেশি ইউরোপগামী ফ্লাইট তৈরি করবেন বাংলাদেশের পণ্য পাঠাতে তাহলে ট্রান্সশিপমেন্ট সুবিধা ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি অযথা মন্তব্য যে সেভেন সিস্টার্স ল্যান্ডলকড স্থল বৃষ্টিত কাজে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ওই সাত রাজ্যের একমাত্র সমুদ্রে যাওয়ার পথ নাকি বাংলাদেশ বাংলাদেশী সমুদ্রের অভিভাবক কাজে চীন এসে নেপাল ভুটান ভারতের উত্তর পূর্বাঞ্চল সব মিলিয়ে বাংলাদেশের সঙ্গে এক বাণিজ্য অঞ্চল গড়ে তুলুক এমন স্বপ্নের কথা যখন তিনি চীনে বলে আসলেন বাংলাদেশ সরকারের তো খুবই প্রয়োজন ছিল এর এটা আসলে সুস্পষ্ট করা যে এটা বে তিনি ডক্টর ইউনূসের মন্তব্য এখন অবশ্যই প্রশ্ন করা যেতে পারে একজন সরকার প্রধান এমন মন্তব্য ব্যক্তিগত মত আসলে আন্তর্জাতিক ফোরামে গিয়ে একটি অন্য দেশে গিয়ে করে আসতে পারেন কিনা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু প্রথম চীনে এসে কথা বলছিলেন তাই নয় ডক্টর মোহাম্মদ ইউনূসের তো একটা বিশ্ব নেতা হওয়ার ख्ائش আছে তিনি যে পরিমাণ ভারত বিরোধিতার রাজনীতি বাংলাদেশে করছেন তাতে এই প্রশ্ন বা এই কৌতূহল মাঝে মাঝে আমার মাথায় আসে যে তার আসলে বাংলাদেশের ভোটের রাজনীতিতে দাঁড়িয়ে নির্বাচনে জিতে ক্ষমতায় আসারও খায়েশ আছে কিনা কিংবা হয়তো তার ওই যে এখন যে রব উঠেছে যে নির্বাচনও দরকার নাই ডক্টর মোহাম্মদ ইউনুসকেই চাই সেই জনপ্রিয়তার জন্য ওই তিনি গ্যালারির উদ্দেশ্যে ভারত বিরোধী তার কার্ড ক্রমাগত খেলছেন কিনা সেটা একটা প্রশ্ন অন্যদিকে দেখুন যেটা বলছিলাম সেই ফিনান্সিয়াল টাইমসকে লন্ডনের পত্রিকা তিনি যখন সাক্ষাৎকার দিলেন বিশ্ব অর্থনৈতিক সম্মেলনে গিয়ে তখনও কিন্তু পঁচাশি বছর বয়সী ডক্টর ইউনুস বলে এলেন তিনি বিশ বছর পরের বাংলাদেশকে এমন জায়গায় দেখতে চান যেখানে তিনি দেখেন যে নেপাল ভুটান ভারতের উত্তর পূর্বাঞ্চল বাংলাদেশ মিলে একটা অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠেছে এবং সেই অর্থনৈতিক অঞ্চলের মানে ভিশনারি এবং নেতৃত্ব দানকারী হিসেবে সেই সাক্ষাৎকারে তিনি নিজেকে প্রকাশ করলেন তার মানে এই যে তার ব্যক্তিগত বিশ্বনেতা হওয়ার খায়েশ তার ব্যক্তিগত বাংলাদেশে ভারত বিরোধিতার কার্ড ক্রমাগত খেলে একটা জনপ্রিয়তার খায়েশ সেই কারণে এখন বাংলাদেশের সরাসরি কোটি টাকার লোকসানে পড়েছেন বলে বাণিজ্য উপদেষ্টা বলছেন কিন্তু আসলে বাণিজ্য উপদেষ্টা জানেন না যে এই রপ্তানিকারকদের রপ্তানি পণ্য গন্তব্যে পাঠানোর ব্যবস্থা বা সক্ষমতা তিনি কিভাবে অর্জন করে দেবেন ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধার আওতায় প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টন তৈরি দিল্লি ও কলকাতা হয়ে বিভিন্ন যেটা বলছিলাম বাংলাদেশের বাংলাদেশের বা সক্ষমতা বর্তমানে নেই যার প্রেক্ষিতে তারা এই অতিরিক্ত পণ্যের বোঝা বা এই অতিরিক্ত পণ্য রপ্তানি করতে পারে এবং এক সপ্তাহ খানিক পর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল হওয়ার এক সপ্তাহ খানিক পর আপনি প্রত্যাশা করতেই পারেন যে বাণিজ্য উপদেষ্টা যিনি বলেছিলেন তেমন কোনো অসুবিধা বরং বিকল্প পথের কথা জানাবেন। কিন্তু তিনি কোন বিকল্প পথের কথা জানাতে পারেননি তিনি বলেছেন এখনো তারা পথ খুঁজছেন এবং এখন মনে হচ্ছে যে একটা সমস্যায় পড়ে গেছেন কিন্তু তার ফলে কি তারা ভারতের সঙ্গে এই নিয়ে আলাপ শুরু করতে পারছেন বাণিজ্য উপদেষ্টা এর আগেই জানিয়েছিলেন তারা মনে করেন না ভারতের সঙ্গে আলাপ করে কোনো লাভ হবে ট্রান্সশিপমেন্ট সুবিধা আবারও বহাল করার বিষয়ে কাজেই তারা আলাপের কথা ভাবছেন না আসলে ইউনুস সরকার ভারতের সাথে সম্পর্কটাকে এমন জায়গায় নিয়ে গেছে যে তাদের আলাপ করার কোনো উপায় নেই সম্পর্কে মন্তব্য করার পর সারা ভারত জুড়ে যখন আলোড়ন তখন ডক্টর মোহাম্মদ ইউনুস নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে দেখা হওয়ার পর মূলত আলাপ করেছেন শেখ হাসিনা প্রসঙ্গে শেখ হাসিনার বক্তব্য ঠেকানোর প্রসঙ্গে আর ভারত ভারতের নিরাপত্তা উপদেশটা ভারতের সূত্র থেকে জানা যাচ্ছে একতরফা বাংলাদেশকে কিছুক্ষণ ধরে বক্তৃতা দিয়েছেন যে কেন বলে এমন মন্তব্য করলেন এবং তিনি তার পজিশন থেকে ব্যক্তিগত মন্তব্য করতে পারেন না কাজে এমন অবস্থায় পরিস্থিতি দাঁড়িয়েছে এমন যে ভারতের সঙ্গে ট্রানশিম্পেন সুবিধা বাতিল নিয়ে কোনো আলাপ আলোচনাতে যাওয়ারও এখন আসলে বাংলাদেশ সরকারের সুযোগ নেই একটা অযথা মন্তব্য চীনে গিয়ে করে এসে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের সেই দু সাল থেকে পাওয়া এই সুবিধা বাতিল করে দেশের বিনিয়োগকারীদের কত বড় একটা অনিশ্চয়তার মুখে ফেললেন সম্ভবত সেটা বোঝার কোনো ইচ্ছা বা ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনুসের নেই সমস্যা কিন্তু এখানেই শেষ নয় ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল যে ভারত করেছে সেটি শুধুমাত্র এই কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা একটা শিক্ষা দিতে চেয়েছে শুধু তাই নয় দেখুন আগস্ট মাস থেকে ভারতের কিন্তু রপ্তানি আদেশ বাড়ছে এবং এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র যে পাল্টা শুল্ক আরোপ করেছে সেটাতেও শুল্ক আরোপের পরিমাণ অনেক কম ভারতের ওপর কাজেই ধারণা করা যায় ভারতে তৈরি পোশাক রপ্তানির যে আদেশ ক্রয়াদেশ অর্ডার তা ক্রমাগত বাড়বে এবং আগামীতে যুক্তরাষ্ট্রেও যেখানে বাংলাদেশের সবচেয়ে বেশি পণ্য আমরা রপ্তানি করে থাকি সেই দেশটি থেকেও অর্ডার ভারতে বাড়তে থাকবে ভারতের বিশেষ করে তৈরি পোশাক শিল্পের কারকরা দীর্ঘ সময় ধরে বলে আসছিলেন যে তাদের বিমানবন্দরে জট তৈরি করে কেন তাদের প্রতিযোগী দেশ বাংলাদেশের তৈরি পোশাক শিল্প কারকদেরকে বিমানবন্দর ব্যবহার করে স্পেন ইউরোপের বিভিন্ন দেশ যুক্তরাষ্ট্র সংযুক্ত আরব আমিরাতে কেন পণ্য পাঠাতে দেওয়া হয় এর ফলে তাদের প্রতিযোগিতা বাধাগ্রস্ত হচ্ছে কাজেই ভারত আসলে ভারতের পণ্য আরো বেশি করে তুলতে বাংলাদেশের বাতিলের সিদ্ধান্ত সেটাও আমাদের মাথায় রাখতে হবে তার মানে ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল হওয়ার মাধ্যমে বাংলাদেশের পণ্য রপ্তানিকারকরা একদিকে যেমন কিভাবে পণ্য রপ্তানি করবেন তা নিয়ে অনিশ্চয়তায় করলেন তাদের খরচ এবং সময় বাড়ছে অন্যদিকে ভারতের জন্য পণ্য রপ্তানি সহজতর হলো তাদের বন্দরগুলোতে জট কমলো এবং তারা আরো প্রতিযোগিতা পূর্ণ দরে বাংলাদেশের তুলনায় এখন থেকে পণ্য রপ্তানি করতে পারবে ইউরোপ আমেরিকা মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে এর ফলে ভারতের রপ্তানি যে বৃদ্ধি পাবে সেটাও বোধহয় এখনই বলে নেওয়া যায় আর বাংলাদেশের রপ্তানিকারকরা যে ভারতের সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে আরও হিমশিম খাবেন সেটাও বোধহয় বলে দেওয়া যায় সরকার প্রধানের অবিবেচক একটি মন্তব্য একটি দেশের ব্যবসা বাণিজ্য রপ্তানিকে কিভাবে সরাসরি ক্ষতিগ্রস্ত করতে পারে এবং দুদেশের মানে দুটো প্রতিবেশী দেশের মধ্যেকার সম্পর্ককে দীর্ঘমেয়াদে কিভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে কিভাবে একটি শুল্কমুক্ত সুবিধা যেটা বাংলাদেশের রপ্তানিকারকরা পেয়ে আসছিলেন ভারতের সড়ক পথ ব্যবহার করে সে দেশের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশের রপ্তানি এমন একটি সুবিধা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যেতে পারে তার একটা উদাহরণ হিসাবে থাকবে ডক্টর ইউনুসের সেভেন সিস্টার্স